শীতকালে শাকসবজির সাথে সাথে বিভিন্ন রকমের সবজিও কিন্তু বাজার বেশ ভালোই পাওয়া যায়। তার মধ্যে শীতের ঢ্যাঁড়সটাও কিন্তু ভীষণ ভালো খেতে লাগে। যেমন গরমের শুরুতে ঢ্যাঁড়সটা খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে, তেমনই কিন্তু শীতের শুরুতেও বেশ ঢ্যাঁড়সটা খেতে ভালো লাগে, আর পাওয়াও যায় তেমন কচি কচি সুন্দর। আজকে সেই ঢ্যাঁড়সের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো দেখো, ঢ্যাঁড়সটাকে আমি কিন্তু এইভাবে কেটে নিয়েছি। আর এইভাবে কেটে নিলে কি হয় বলো তো, ভিতর পর্যন্ত সবজির মশলাটা ভালো করে এসে যায়, তাতে সবজির টেস্টটা আরও বেশি পরিমাণে পাওয়া যায়। তো এখন একটু কড়াইয়ে তেল গরম করে নিয়ে ঢ্যাঁড়সগুলোকে ছোটো ছোটো করে কেটে রেখে সেগুলোকে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে নুন আর একটু হলুদ। যতটা ভালো করে ঢ্যাঁড়সটা ভাজবে ততটাই কিন্তু সবজির টেস্টটা হবে। একেবারে সুন্দর করে ভেজে ঢ্যাঁড়সটা তুলে রেখে দিলাম। তারপরে কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা সবজিরই নিজস্ব আলাদা আলাদা সুগন্ধ আর আলাদা আলাদা স্বাদ থাকে। তার মধ্যে ঢ্যাঁড়সটা আমার অতি ফেভারিট একটা সবজি, আর সেটা রান্না করতেও যেমন সহজ, খেতেও খুব ভালো লাগে। তার মধ্যে দেখো দিয়ে দিচ্ছি অল্প করে আদা রসুনের বাটা, হালকা করে কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম লঙ্কা, হলুদ আর নুন। হালকা করে আবারও ভেজে নিচ্ছি। আর ভাজার সময় কি বলতো, যেন পেঁয়াজটা না পুড়ে যায় সেটাও নজর দেবে, কারণ সবজির মশলা যদি পুড়ে যায় তখন কিন্তু সবজির টেস্টটা অতটা ভালো মতন আসে না। তারপরে দেখো দিয়ে দিলাম অনেকটা করে টমেটো। টমেটোটা এখানে আমি একটু বেশি দিয়েছি, কারণ ঢ্যাঁড়সের সবজিতে একটু টকটক ভাবটা বেশি ভালো লাগে।
ভালো
করে কষিয়ে নেওয়ার পরে আমরা ভেজে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। আর আবারও কিন্তু ঢ্যাঁড়সটা দেওয়ার পরে সুন্দর করে মশলাটাকে কষাবো। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু সবজির টেস্ট আরও বেশি হবে।
ঢেঁড়সের
সাথে পুরো মশলাটা গায়ে গায়ে লেগে এলে এই সময় আমরা জল দিয়ে দেবো। দেখো সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে খানিকটা সিদ্ধ করে নিলেই হয়ে যাবে আমাদের ঢ্যাঁড়স কিন্তু রেডি।
ভালো
করে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন ঢাকনাটা খুলছি। দেখো ঢ্যাঁড়সটা একেবারে সিদ্ধ হয়ে গেছে।
না
নামানোর ঠিক একটু আগেই অ্যাড করে দেবো আমাদের পোস্ত বাটাটা। ব্যাস, পোস্ত বাটাটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে একটু নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে আর একটু রান্না করে নিলেই হয়ে যাবে আমাদের ঢ্যাঁড়স পেঁয়াজ পোস্ত।
ভালো করে
আর এতটা পরিমাণে খেতে ভালো হয়, এটা রান্না করে দেখো।
রুটি
রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ খেতে লাগবে। বিশেষ করে রাত্রিবেলার দিকে রান্না করে দেখো, রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। মাছ মাংস এগুলো তো আমরা সবসময়তেই খাই, তবে মাঝে মধ্যে এরকম একটু বানিয়ে দেখো, অবশ্যই খেতে ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগলো বানানোর ভিডিওটা দেখতে অবশ্যই জানিও। আর যদি নতুন বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা লাইক করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে আজকে রান্নাটা।